আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি আছি হচ্ছে বাজারে। বিগত এক সপ্তাহ পর হচ্ছে আমি বাজারে আসলাম, কারণ যারা চায়নাতে আছে তারা হয়তো বা অনেকেই জানে যে হচ্ছে যখন হ্যাপি নিউ ইয়ারের সময় হয় তখন একটা কো অ্যাক্সিডেন্ট বা মানে একটা জিনিস হয় আর কি, সেটা চায়নাতে যারা থাকে সেটা জানে, হয়তো যারা চায়নাতে থাকে না তারা হয়তো এই বিষয়টা জানে না। তো আমি আজকে বাজার করার ফাঁকে ফাঁকে বাজারের দামটা এবং হচ্ছে কিছু জিনিস আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো চলুন আমার সাথে থাকুন। আমি আসলে ফ্রন্ট ক্যামেরাটা ঘুরে ব্যাক ক্যামেরায় যাচ্ছি আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য, আসলে এখানে পণ্যর দাম কেমন। তো আমি এখন আছি ন্যানজিংয়ে, চায়নার নানজিং সিটিতে। তো আমি এখানে আজকে দেখাবো আপনাকে যে কোন কোন জিনিসের আসলে দাম কী রকম হবে, আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন আশা করি আজকে আমার ভিডিও থেকে। তো চলুন দেখা যাক।
হ্যালো তো আজকে আমরা প্রথমে নিব হচ্ছে মাংস। হ্যাঁ, তো এটা হচ্ছে হালাল মাংসের দোকান, ঠিক আছে। তো আমরা সবসময় এখান থেকে পাশের দোকানটা থেকে কিনি, আরও সামনে হালালের দোকান আছে আমাদের এখানে। তো এখানে হচ্ছে আজকে কেন জানি হাড় নাই, তো হাড়ের যে কেজিটা সেটার দাম হয় আলাদা এবং সলিড যে মাংসটা সেটা হয় আলাদা। এখানে সবগুলান মাংস হচ্ছে আলাদা আলাদা করে রাখা আছে। হুম, সবগুলান মাংসের হচ্ছে আলাদা আলাদা দাম। হাড়ওয়ালা মাংসের দাম আলাদা, শুধু সলিড মাংস যেটা নিতে চাচ্ছেন সেটার দাম আলাদা। তো এইভাবে সবকিছু আলাদা করে রাখা আছে। নিয় 这个多少钱？
啊，哪个？
这个啊，对，
这个三十五，嗯，
三五。মানে এই সলিড মাংসটার কেজি হচ্ছে পঁয়ত্রিশ, মানে কেজি হচ্ছে সত্তর আরএমবি আর হাফ কেজির মূল্য হচ্ছে পঁয়ত্রিশ ইউয়ান।
三十，
三十啊，对对，啊，好好好的好的。
放这三十，
তো উনি আমাকে বললো এটা হচ্ছে তিরিশ আরএমবি করে হাফ কেজির দাম, ঠিক আছে। তো এটা হচ্ছে এখানে চিগা
这个三十五，
তো চলেন আমি কিছু নেই আপনাদেরকে দেখাই। তো হচ্ছে ওনাকে আমি বললাম যে আমি হচ্ছে এখান থেকে এক কেজি মাংস নিব। হ্যাঁ, উনি এখান থেকে কেটে দিচ্ছে আমাকে এক কেজি মাংস।
七十，七十，
তো
徐师傅给七十块钱，给七十。
তো আপনারা না বুঝলে কোনো সমস্যা হাও হাও হাও। তো সত্তর আরএমবি হচ্ছে দাম, হ্যাঁ। তো আমি এখন ওনাকে বলবো এটা হচ্ছে ছোট ছোট টুকরো করে দিতে, হ্যাঁ। আমি আগে বিলটা পে করে নিই, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো ফাইনালি আমার হচ্ছে একশো পনেরো আরএমবির হচ্ছে আমি মাংস কিনলাম এখান থেকে। আপনাদেরকে আরও একবার বলি, চায়নাতে সব কিছু জিনিসের দাম হাফ কেজিতে হচ্ছে নির্ধারণ করা থাকে। আপনি যখনই বলবেন যে চিগা তোশাও ছিয়ান, তো তখন হচ্ছে ওরা হাফ কেজিরই দাম আপনাকে বলবে, নট এক কেজির দাম। তো এখানে আমি হচ্ছে এক কেজি সলিড মাংস নিছি, যেটা হচ্ছে কেজি পড়ছে পঁয়ত্রিশ আরএমবি করে হাফ কেজির দাম, আর কেজি হচ্ছে এক কেজির দাম সত্তর আরএমবি। তো এখানে হাড়ের দাম আবার হচ্ছে ডিপেন্ড করে, যেমন এটা হচ্ছে আমাকে বললো পঁচিশ আরএমবি, হুম, সিনার হাড়টা আর কি পঁচিশ ইউয়ান করে। হ্যাঁ, আর এমনিতে যে নর্মালি হাড়গুলান থাকে এটার কেজি হচ্ছে আপনার, আমার ক্যামেরা মনে হয় অতিরিক্ত লাল দেখা যাচ্ছে, I don't know why. এটা হচ্ছে তেইশ ইউয়ান করে হাফ কেজির দাম।
花钱吗？
হুম, তো এই হচ্ছে বিষয়।
你要花钱吗？
তো ওনাকে বললাম আমার মাংসটা যেন কেটে দেয়, হাড়টা কেটে দেয় সুন্দর করে ছোট ছোট পিস করে।
这马上买饭店来 拿这个，
তো ওনারা হচ্ছে এটা কেটে দিবে আর কি।
这前面花钱四十五，这个是三十八，不可以录。这提出来一个个给小老
তো আপনাদেরকে আসলে আমি আচ্ছা মাংসটা নেওয়ার পরে একটা জিনিস আপনাদের সাথে share করব।
少少 都别买啊，少别买，少买肋条，不要 买肋条，
আমার ক্যামেরা বুঝলাম না, অতিরিক্ত লাল দেখা যাচ্ছে, মাংস বোঝা যাচ্ছে না হোয়াটএভার।
肋条这个这个这个好吃，这个好吃，不要买腱子，肋条比腱子好吃，肋条好吃，三十八，肋条好吃，这 种这种便宜，这种 三十五，
তবে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা যদি Chinese ভাষাটা অনেক ভালোভাবে জানেন, আপনারা দরাদরি করে অনেক দাম কমায় নিতে পারেন।
还有 可以买这种雪花，三十五。
তো হাই কিন্তু প্রথমের দিকে আমাদের কাছে এগুলো মানে এই সেম মাংস এই দাম হচ্ছে পঁয়তাল্লিশ ইউয়ান করে নিত।
雪花肉，
তারপর মনে করেন যে আমরা অনেক সময় আসা দরাদরি করে এই দামটা কমাইছি। তো আমরা আসলেই আমাদেরকে কম দামে দেয় অনেক দোকান আছে, তো এটা অনেক ভালো লাগে আর কি।
切小块，
হ্যাঁ, আ তো এই তো
那个 是写的，昨天俺 现在这 它正常。
উনি আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কি ওই আমার যে সলিড মাংস ওটাও কি ছোট ছোট করে কেটে দিবে কিনা।
那个血正常，你看这个，这 个我 都不给你，这个菜，这 个好吃，你 要这个，
আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটাও ছোট ছোট করেই কেটে দেন।
这个那个学不了，那是有血，那学不了。
তো আমি এটা নেওয়ার পরে আমার ভিডিওটা চালু করতেছি, নাহলে ভিডিওর লং লেন্থটা অনেক বেশি হয়ে যাবে। তো তো একটু অপেক্ষা করেন।
这个没学。你回来。
তো আমার মাংস নেওয়া শেষ। তবে চায়নার একটা মজার বিষয় হচ্ছে কি, আহ, প্রতিটা জিনিস হচ্ছে আলাদা আলাদা করে বিক্রি করে। মুরগির বলেন, আহ, গরুর বলেন, ছাগলের বলেন না কেন, সবকিছু জিনিসের মাংসটা আলাদা আলাদা করেই সেল করে এখানে। আপনি প্রতিটা জিনিস পার্ট পার্ট আপনি কিনতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে আমি দেখাই, সবকিছু আলাদা আলাদা করে। আমি জানি না আমার ক্যামেরার কি হয়েছে, এত ব্রাইট কেন দেখাচ্ছে।
তো আমি এখন যাচ্ছি মাছের বাজারে মাছ নেওয়ার জন্য, কারণ বিগত এক সপ্তাহ পর আমি লিটারালি বাজারে আসছি বাজার করার জন্য। বাসার সব বাজার ফুরায় গেছে। তো এখন নেব মাছ। আর যেহেতু চায়নাতে এখনো যেটা আসলে হয় নর্মালি আপনার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে চায়নার যখন হ্যাপি নিউ ইয়ার হয় তখন টানা এক সপ্তাহের মতো হচ্ছে চায়নার সব কিছু বন্ধ থাকে। হ্যাঁ, নর্মালি লোকাল মার্কেট থেকে শুরু করে অনলাইন প্ল্যাটফর্মে মানে কোথাও আপনি কোনো ধরনের ডেলিভারি নিতে পারবেন না, বাজার করতে পারবেন না। প্রায় কম বেশি ওরা সব দোকানপাট বন্ধ করে। হ্যাঁ, তো আমি এখানে মাছ কিনতে আসলাম, সব মাছের দোকান খোলা নাই অ্যাকচুয়ালি, এখন কিছু করার নাই।
我这过两年你想搞就搞起来，这两年人没来，能买能买上。
এখানে দেখি অন্য কোনো মাছ নেই একটা, আমি আসলে মাছ চিনি না। দেখি কথা বলে কত করে দাম।
这 能买，我还一直都买，一直都认识。有那些会那就走就走了，买点认识。
এত বড় মাছ নিয়ে কি করব?
<coughs> 你过两年你想买就买，买都来了就， <coughs> 这两年赚点钱。
啊，你好，哎，啊，这个多少钱？
要这个，
这个，啊，对，八块，啊，啊，给我一个，啊，对对，
这个这个八块，八块，要一条。四十四，
啊，对对对对。
四十四。
তো এই যে একটা মাছ নিলাম, হ্যাঁ, মজার বিষয় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখেন আপনি, মানে চায়নাদের আয়ুটা আসলে এত বেশি কেন আমাদের থেকে, বাঙালির থেকে? দেখেন এরা জলজ্যান্ত মাছ সেল করে, ঠিক আছে? এখানে প্রতিটা মাছই হচ্ছে জীবন্ত, ঠিক আছে? এরা জীবন্ত মাছ বিক্রি করে, ঠিক আছে? আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এগুলো সবগুলো মাছই কিন্তু জলজ্যান্ত মাছ। জীবন্ত মাছ ছাড়া এরা মানে বিক্রি করে না। মরা মাছও বিক্রি করে, বাট খুব রেয়ার, ঠিক আছে? যারা চাইনিজরা কেনে সব জীবন্ত মাছই কেনে। তো একটা জিনিস মানে খেয়াল করেন, তাদের আসলে আয়ুটা কেন এত বেশি হবে না? তো আমি যে মাছটা নিলাম, মাছটার ওয়েট হচ্ছে আহ, প্রায় মানে ওটা হাফ কেজির দাম হচ্ছে হচ্ছে আট আরএমবি। তো যদি আমি হিসাব করি ষোলো আরএমবি, ষোলো আরএমবি টাকা হচ্ছে কেজি, তাহলে তিন কেজি সামথিং ছিল। টোটাল মাছটার দাম আছে হচ্ছে চুয়াল্লিশ আরএমবি, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের কাছে হয়তোবা মনে হচ্ছে দামটা একটু বেশি। হ্যাঁ, দামটা একটু বেশি হওয়ার কারণে হচ্ছে আজকে মাত্র মানে প্রায় ছয় সাত দিন পর বাজার খুলছে। তো অনলাইনে যে পরিমাণ দাম, সেক্ষেত্রে অফলাইনে একটু দাম কমই। আবার যখন সবকিছু চালু হয়ে যাবে আপনারা অনলাইনে অনেক কম দামে হচ্ছে সবকিছু কিনতে পারবেন। তো দেখেন মানে এখানেও প্রযুক্তির ব্যবহার করতেছে উনি, আমি একটু জুম করে দেখাই। এ উনি কিছুক্ষণ পর হয়তোবা মানে যে আঁশটা আছে সেটা ছাড়াচ্ছিল হচ্ছে একটা ইয়ে দিয়ে। হুম। আ তো শিওর।
小一点，那么小。
আহ তো তো উনি আমাকে দেখাচ্ছিল যে আসলে কতটুক করে পিস কাটবে। তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে, অতটুক করেই একটা করে পিস করেন, সমস্যা নাই। হ্যাঁ, আমি তো দেখাইতেই পারলাম না। ওই যে ওনার পিছনে দেখেন একটা যে লাল হ্যান্ডেল এরিয়া, এটা হচ্ছে হয়তোবা ইলেকট্রিক টাইপের, এটা দিয়ে আঁশটা খুব ইজিলি ছড়ায় গেল। আমি জানি না বাংলাদেশে আছে কিনা এই ধরনের এরিয়া। ভালো, তবে ন্যানজিংয়ে আমি অন্যান্য জায়গার কথা বলতে পারতেছি না, ন্যানজিংয়ে তুলনামূলক শাকসবজি বলেন সব কিছুর দাম অনেকটা কম, ঠিক আছে। অনলাইনে তো আরও কম, অফলাইনে একটু বেশি, বাট অনলাইনে একটু কম। এখন হয়তোবা বাজার যেহেতু খোলে নাই, মাত্র হচ্ছে আপনার ছুটিটা শেষের দিকে, হয়তোবা কাল পরশু সবকিছু অ্যাভেলেবেল হয়ে যাবে, এখানে সবগুলান দোকান খোলা থাকবে। হ্যাঁ, এখন তো মাত্র দুই তিনটা দোকান খোলা, যার কারণে এই মাছটার কেজি নিল হচ্ছে ষোলো আরএমবি, কিন্তু নর্মালি হওয়ার কথা হচ্ছে বারো আরএমবি। আমি নিজে নিয়ে গেছি এই পাশের দোকানটা থেকে। হুম, এই হচ্ছে বিষয়। সিন্ডিকেট যে শুধু বাংলাদেশেই চলে এমনটা না, চায়নাতেও অনেক সিন্ডিকেট চলে, বাট প্যারা নেই। তো আচ্ছা, এটা কাটুক, ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এটা নেওয়ার পরে, বিলটা পে করার পরে আমি আপনাদের সাথে কথা বলতে যাব। তো মাছ মাংস কেনার পর এখন আমি যাচ্ছি কাঁচা বাজারের দিকে। আসলে চায়নাতে একটা জিনিস হয় কি, হ্যাপি নিউ ইয়ারের সময় টানা এক সপ্তাহের মতো সবকিছু বন্ধ হয়ে যায়। অনলাইনেও আপনি কোনো কিছু অর্ডার দিতে পারবেন না, পিংদো তাওবাও থেকে কোনো ধরনের শাকসবজি আপনারা বাজার মানে অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসতে পারবেন না। এবং আশেপাশে আপনাদের যে নেয়ার যে মার্কেটগুলান বা সবজির মার্কেট বা হোলসেল মার্কেট যাই থাকুক না কেন, সব বন্ধ হয়ে যায় আর কি। নর্মালি ওরা হ্যাপি নিউ ইয়ার বা কালচারটা যেটা ওরা যেভাবে উদযাপন করে, সেটা আসলে অন্য কোথাও আর কি পৃথিবীর এভাবে উদযাপন করে কিনা আমার জানা নেই। অন্তত আমাদের বাংলাদেশে তো ওই জিনিসটা হয়ই না। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে হোলসেল মার্কেট আর কি, হ্যাঁ, আমাদের ইউনিভার্সিটির পাশেই। তো আমি এখানে আসলাম কিছু শাকসবজি নেওয়ার জন্য, দেখা যাক কোন দোকান থেকে নেই। অনেকদিন পর সব কিছুর দোকানপাট খুলছে। তো এখান থেকে আমরা কিছু বাজার নিব। হোটেলে বেছে বেছে নিতে হবে আর কি। আমি এখানে এই দোকানটা থেকেই নিই। নতুন আলু দেখা যাচ্ছে, টমেটো নিব এখান থেকে। টমেটোর অবস্থা কি? হ্যাঁ ভালো আছে। টমেটো নিব, তারপর হচ্ছে কি নিব, পাতাকপি নেওয়ার কথা ছিল, ফুলকপি নিব কি না, আমি আসলে কনফিউজ কি কি নিব। হুম তো এইটা হচ্ছে ইচিং থ্রি পয়েন্ট ফাইভ, হাফ কেজির দাম হচ্ছে তিন পয়েন্ট পাঁচ করে। হ্যাঁ, আর এইটা মনে হয় একটাই এক আর এমবি এক ওয়ান করে লেখা, না কেজি এক ওয়ান, কীভাবে যে চাইনিজ লেখছে আমি বুঝতে পারতেছি না। তো এখানে কম বেশি সবকিছু বাজারের মূল্য তালিকা, যেমন আমাদের দেশে ভোক্তা অধিকাররা বলে না যে বাজারের মূল্য তালিকাটা দিতে হবে, চায়নারা সেই জিনিসটা কিন্তু করে। দেখেন বাজারের মূল্য তালিকা, প্রতিটা জিনিসের বাজারের মূল্য তালিকা লিখে দিছে সুন্দরভাবে। হ্যাঁ, প্রতিটা জিনিসের বাজারের মূল্য তালিকা লেখা আছে। আমি একটু এদিকে যাই। তো আপনি ইজিলি বাজার করতে পারবেন খুব সহজেই। তো আমার দরকার হচ্ছে রসুনেরও, আমি দেখি একটা শপ খুঁজে। হ্যাঁ, এই সাইডে হচ্ছে রসুন আছে, এখান থেকে আমি এখন রসুন নেব। আমি একটু নেই, নেওয়ার পরে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আসলে কেমন কি দাম পড়ছে আর কি। আপনারা আইডিয়া পাবেন কত করে কেজি, কেমন কি দাম পড়তে পারে একটা জিনিসে। ওকে, তিনশো গ্রাম, I think তিনশো গ্রাম না হাফ কেজি, আমি বুঝতেছি না ওরা কি মাপ দিছে, বাট আমার কাছ থেকে আজকে যে ঠকাচ্ছে আমি এটা বুঝতে পারতেছি। তো আমার কাছে হচ্ছে এটা নিচে হচ্ছে চার ওয়ান। হ্যাঁ, তো আমি সামনে দেখি আরও কি নেওয়া যায়। বাট আজকে অনেকদিন পর বাজারে খুলছে, কিছু জিনিস হয়তো বা আমার কাছে কেন জানি লাগতেছে যে আগেরই কিনে রাখা বা এমন। হ্যাঁ, মানে এতটা কাঁচা মরিচ নিতে হবে, ভুলে গেছিলাম। তবে এখানে একটু রসুনের দামটা অনেক বেশি চায়নাতে, মানে অনলাইনেও প্রায় অনেকটা বেশি, মানে মোটামুটি আর কি দেশের তুলনায় বেশি। আপনারা পরে বাংলাদেশের সাথে হচ্ছে ইয়ার একটা হচ্ছে ইয়া করে হিসাব করে নিয়েন। ওকে, বিষয়। আচ্ছা, আমি বাজারটা করে আপনাদেরকে দেখাচ্ছি একটু। তো এতটুকুই বাজার, আমি জানি না আরও কিছু বাজার নেওয়া লাগতো মেবি। বাসায় আলু আছে অলরেডি আমার, কারণ আমি ভ্যাকেশন শুরু হওয়ার আগে, মানে ছুটি শুরু হওয়ার আগে নিউ ইয়ারের প্রায় বারো কেজির মতো আলু কিনছিলাম, যে অন্য কিছু পাই না পাই আলু খেয়ে বেঁচে থাকবো আর কি, বাঙালি বলে কথা। তো মোটামুটি হয়তো আপনারা অনেক কিছু ধারণা পেয়ে গেছেন যে আসলে বাজার মূল্যের দামটা কেমন। আমি আপনাদেরকে তখন যেটা দেখাইলাম আর কি। হ্যাঁ, তো আমি এখন এখান থেকে বের হচ্ছি। তো এটা আসলে আমাদের ইউনিভার্সিটির পাশেই বলা চলে, একটা হোলসেল মার্কেট। তো আরও কিছু বাজার করা বাকি আছে। ডিম কিনবো, বাট ডিম আসলে এতগুলো ডিম কিভাবে নিয়ে যাব? আচ্ছা ঠিক আছে, চলেন দেখা যাক কি করি। আমি এইগুলো আগে রাখবো আমার কাছে গাড়ির মধ্যে, তারপর ডিম কিনবো। তো ये हमारा गाड़ी है और हम जा रहे हैं अब whatever। এই মার্কেটটা অনেক বিশাল বড় একটা মার্কেট, ঠিক আছে? এইদিকে যদি আপনি কোনো কিছু কিনতে আসেন তাহলে আপনার পকেট কেটে রাখবে এই সাইডে, অনেক দাম। বাট আমি কিনছি ঠিক ওই সাইড থেকে বাজারগুলান, এক এক সাইডে এক এক জিনিসের দাম কম। আমরা আসি এখন খুবই মজাদার একটা বিষয়। যারা চায়নাতে আছেন তারা অনেকেই জানেন হয়তো, বা যারা চায়নাতে নেই তারা জানেন না। চায়নাতে ডিম কিন্তু হালি হিসেবে বিক্রি হয় না, কেজি হিসেবে বিক্রি হয়। আর এখানে ডিমের কেজি হচ্ছে, মানে হাফ কেজির দাম হচ্ছে পাঁচ ইউয়ান, এক কেজির দাম হচ্ছে দশ ইউয়ান। তো এখানে আপনি বেছে বেছে হচ্ছে ডিম নিতে পারবেন। আমি আপনাকে দেখাই, আপনি এখান থেকে বেছে নেওয়ার কিছুই নাই, যেহেতু কেজি দ্বারা দাম।
便宜点的草鸡蛋，
দেখতে সুন্দর, স্যাটিসফ্যাকশনের জন্য আপনি হচ্ছে
八两，还要八两，这 八个 可能不止八两，
নিতে পারেন, আর না হলে আমার মতো উঠাইতে পারেন ইচ্ছা মতো, আপনার যতটুকু লাগে আর কি।
只要八两，
হুম।
只要八两，不能超过八两，超八两我就出去。
不要超过八块钱。
不要超过八两，它只这上面只有八两，嗯，四百克。
那这是六啊，这都一斤多。
啊，
আমি প্রায় এক ঝুড়ি করে নেই এখান থেকে, মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
只要 八两，我那 个订单上 只有八两的头。
আমি আসলে ডিমটা গণা দেইনি আজকে কয়টা হয়েছে।
八一八一。
আহ, আই তো এখানে দেখেন, এখানে আপনি সব ধরনের ডিম পেয়ে যাবেন। এটাকে কিসের ডিম যেন বলে আমি ভুলে গেছি, কোয়েল পাখির ডিম I think that. হাঁসের ডিম, মুরগির ডিম, রাজহাঁসের ডিম, মুরগির কয়েক ধরনের ডিম, আবার হাঁসের ডিম, মুরগির ডিম। এপাশে একটা হাঁস, চাইনিজ হাঁস হয়তো বা। এখানে পচা ডিমের দাম সব থেকে বেশি ভাই, ঠিক আছে?
明天就让他来。
哦，对啊，太累。
微信收款六元，十三块九。
谢谢啊。
请 付 款后出示付款记录，谢谢。
আহ তো তো আহ
不是没人帮忙，我吃不行。
আমি বিলটা পে করে নিয়ে আপনাকে বলতেছি। এতগুলান ডিম, মিনিমাম পনেরো থেকে বিশটা ডিম হবে। পনেরো থেকে বিশটা ডিমের দাম নিচে হচ্ছে আপনার তেরো ইউয়ান নাইনটি সেন্টের মতো আর কি, মানে দশ পয়সা কম চোদ্দো ইউয়ান আর কি, ঠিক আছে? তো আপাতত হোলসেলের বাজার করা শেষ। আমি একটু যাবো এখন সুপার শপের ওইদিকে, ওখান থেকে কিছু জিনিস কিনবো। আমরা আসলে সব জিনিস সব জায়গা থেকে কিনি না, যেখানে যে জিনিসটার দাম কম পাই আমরা সেখান থেকে সেই জিনিসগুলো আসলে ফরেনার স্টুডেন্ট যারা আছে তারা কিনে থাকি আর কি। তো এই ছিল আজকের মোটামুটি বাজার। আমি তারপরেও আপনাদেরকে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, হুম, যে আপনাদের আরও ডিটেলসে কোন বিষয়ে জানা উচিত। তো আহ, এখনকার গন্তব্যস্থল আসলে অন্য জায়গায়, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। তো আমি চলে আসলাম সুপার শপে।
欢迎光临。
এখানে আপনি সব কিছু পাবেন আপনার মনের মতো, এবং সব কিছু জিনিসের দাম পারফেক্টলি লিখে দেওয়া আছে সব কিছুর সাথে সাথে। হ্যাঁ, কি চান আপনি, আপনার হাতের কাছেই সব কিছু রেখে দিছে। এই যে পাতাকপির দরকার ওয়ান পয়েন্ট ফাইভ এইট, যেটা আমি আপনাদেরকে বলছিলাম সুপার শপে একটু দাম বেশি হবে, এটা স্বাভাবিক। আপনারা হয়তো বা খেয়াল করছেন আমার ভিডিওতেই কিছুক্ষণ আগে আমি বলছিলাম হোলসেল মার্কেটে যখন ছিলাম সেইখানে হচ্ছে বাজারের মূল্য ছিল ওইটার, মানে পাতাকপির ছিল হচ্ছে ওয়ান ইউয়ান, এখানে হচ্ছে ফিফটি এইট সেন্ট আর কি বেড়ে গেছে দাম। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই লাইক আর কি নিলাম আমি, কাঁচামরিচ, ইয়া কাঁচামরিচ, ওকে কাঁচামরিচটা আমি আপনাদেরকে দেখাই, আপনি তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন আসলে। হুম, এখানে দেখেন পাঁচশো গ্রামের দাম পনেরো পয়েন্ট এইট, ঠিক আছে, যেটা আমি ওখানে অনেক কম দামে লাইক কতটুকু নিলাম, হচ্ছে চার ইউয়ান, চার ইউয়ান মেবি সামথিং দুইশো গ্রাম আর দেড়শো গ্রামের মতো। আমার ভিডিওতে আছে, আমি খেয়াল করিনি কতটুকু। হ্যাঁ, তো মানে ওটা দেখা যাচ্ছিল না আর কি ডিসপ্লেটা, আমি জাস্ট তখন আর কি খেয়াল করছিলাম, আপনাদেরকে বলতে হয়তো বা ভুলে গেছিলাম। আসলে একটা জিনিস ক্লিয়ার করি যে আপনাদের হচ্ছে নর্মাল লোকাল মার্কেটের থেকে হোল সুপার শপে হচ্ছে একটু দাম বেশি হবে, এটা স্বাভাবিক। আবার অনেক সময় বাই চান্স একটা জিনিস হয়ে যায়, সেটা হচ্ছে যে আপনার হোলসেলে বেশি দাম থাকে বাট সুপার শপে দাম কম থাকে। এটা অনেক সময় হয়ে যায় যে প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাবে, এর জন্য। আমি টমেটোটা দেখাই আপনাদেরকে, এখানে দেখেন টমেটোর দাম হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন এইট, যেটা হচ্ছে আমি ওখানে কিনছি হচ্ছে একটা করে টমেটো, মানে হাফ কেজি টমেটো কিনছি হচ্ছে ওখানে থ্রি পয়েন্ট ফাইভ করে আর কি, প্রায় দুই ওয়ান সামথিং দাম এদিক ওইদিকে। তো আমি এখানে আসছি মূলত কিছু শাক নেওয়ার জন্য, দেখি শাক উঠছে কিনা। লোকাল মার্কেটে আসলে আমি খেয়াল করিনি শাক ছিল কিনা। না, এই ধরনের শাক আমরা আমি খাই না পার্সোনালি। ওকে, আমি এখানে নিতে আসছি মুরগির মাংস, কারণ নর্মাল আমাদের আরও ওই সাইডে বাজার আছে, ওই বাজারটাতে হচ্ছে মানে ইউনিভার্সিটির সামনে ওই বাজারটা, ওই বাজারটাতে হচ্ছে মানে সলিড মাংস মুরগির আর কি, সলিড মাংসটা আসলে ওভাবে খাই খাওয়া যায় না। এখানে যেটা আছে পুরো পিসটা আছে, আর ওখানে জাস্ট হচ্ছে ব্রেস্ট পিসটা আর লেগ পিসটা আলাদা আলাদা সেল করা। আমি আপনাকে যেটা বলছিলাম এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, আমি জানি না ওই বাজারে কি হয়েছিল ক্যামেরার। দেখেন লেগ পিস আলাদা, উইংস আলাদা, হ্যাঁ পুরা লেগ সাইডের ইয়েটা আলাদা, কলিজা আলাদা করে রাখছে, পা আলাদা করে রাখছে, এই যে ব্রেস্ট পিস আলাদা করা, এটা হচ্ছে হাঁসের মাংস, এখানে হচ্ছে মুরগির মাংস, এটা আলাদা করা। তারপরে এটাকে কি যেন বলি, হৃৎপিণ্ড আর কি, যেটাই সেটা, ওখানে উইংসটা আলাদা করা। মানে পুরা জিনিস হচ্ছে পার্ট পার্ট করে চায়নাতে সেল করে। আপনার মন চাচ্ছে আপনি এটা কিনে খাবেন, বাস এটাই আপনি কিনতে পারবেন, আপনার যেটা মন চায় আপনি সেটাই কিনে খেতে পারবেন। কই গেল? আ নিহাও শিপু ইয়ো ছানওয়া। আচ্ছা, এগুলো তরতাজা মনে হইতেছে, এগুলো উঠাই দিই আগে। তো এটা নিলে হয় কি আমাদের আলাদা করে আর হচ্ছে লেগ পিস নেওয়ার দরকার নেই। তো উনি এখানে মাপ করে হচ্ছে আহ ঠিক উনি ওখানে মাফ করে দিল, আমি আসলে খেয়াল করিনি। তো মূলত এটার মেবি কেজি হচ্ছে সেভেন পয়েন্ট নাইন এইট এরকম হবে, সেভেন পয়েন্ট নাইন এইট মানে সাত ইউয়ান আটানব্বই সেন্ট। আর বাজারের সাইডে হচ্ছে টেন ইউয়ান করে কেজি। হ্যাঁ, মানে ইউনিভার্সিটির কাছে। আর এটা ইউনিভার্সিটি not একটু দূরে না, মানে ওই বাজারটা একটু ওখানে, আর এটা হচ্ছে একটু মানে প্রায় একশো মিটার একটু ডিস্টেন্স, তাতে একটু দামের অনেক কম বেশি হয়ে যায়। এ হচ্ছে বিষয়। ওনাকে বললাম, উনি একদম পিস পিস করে কেটে দিচ্ছে আর কি। তো এই ছিল আজকে টোটাল বাজার। হ্যাঁ, আমি আর মনে হয় না এখান থেকে কোনো কিছু কিনবো। কিনলে পাতাকপি কিনতে পারি অথবা ফুলকপি, আর সেটা হয়তো বা আমি আপনাদেরকে, আচ্ছা আমি এটা নেই এখান থেকে, নেওয়ার পর আমি আপনাদেরকে একটু বাজারের দাম দরগুলো আমি সুপার শপের দেখাই। হয়তো বা সবার সব জায়গায় এরকম লোকাল মার্কেট না থাকতেও পারে, বাট I hope সবার সব জায়গায় হচ্ছে হোল মার্কেট আছে। শেষে বাজার করার ফোন চালানো আসলে অনেক টাফ। তো আমি একটু এখানকার আমি একটু দামগুলো দেখাই দিই। আহ, আলু হচ্ছে মাত্র টু পয়েন্ট নাইন নাইন। হুম, মিষ্টি আলু এখানে কিনতে পাওয়া যাবে, কুমড়া আছে, আপনি সব কিছু পাবেন। হ্যাঁ, আয়ত্তের মধ্যে। আপনারা কি কোন পণ্যের দামটা জানতে চান আমাদেরকে বললে হচ্ছে আমি আমাদেরকে সেই প্রোডাক্টটার হচ্ছে দাম বলে দিব। আহ, আমি মাংস ছাড়া মনে হয় না আর এখানে কোনো কিছু নিব। পাতাকপি হচ্ছে থ্রি পয়েন্ট নাইন নাইন। না, পাতাকপি নিব না আজকে, কারণ অনলাইন বাজার কালকে থেকে খুলে যাবে, আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে দিব। চলেন আমি এখান থেকে জাস্ট মাংসটাই নিবো, আর অন্য কোনো কিছু নিব না। তো এই ছিল আজকের ভিডিওতে, আহ, আবারও দেখা হবে। আহ,
通过了。
আহ, ভুলে গেছিলাম যেটা ওখানে ওয়েট করে দিছে, আমার জাস্ট এখানে পে করে।
তো এই ছিল আজকের ভিডিওতে, আবারও দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে। তো সবাই কমেন্ট করে জানান আপনাদের কার কি বিষয় জানতে হবে, কোন বিষয়ের ভিডিও চান সেই বিষয়ে।